আমাদের আগরতলা পৌর নিগমের একত্রিশ নম্বর ওয়ার্ডের কর্পোরেটর অভিজিৎ ঘোষের অকাল প্রয়াণে গভীর শোকাহত মহামহাত আমরা সবাই আগত পৌর নিগম আমরা যারা থাকি রাজভঙ্গে আছি সহযোদ্ধারা সত্যি আমাদের আজকের এই খুব দুঃখের আমরা আজকে আমাদের কাছে অভিজিত ঘোষ কর্পোরেট হিসাবে খুবই ভালো ছিল ব্যক্তিগত জীবনে সে খুব ভালো ছিল সবসময় আমি বলবো যে এলাকার উন্নয়ন ওয়ার্ড এলাকার উন্নয়নের জন্য চিন্তা করতেন প্রতিটি মিটিং এ প্রতিটি জায়গায় উনি চেষ্টা করতেন যাতে এই ওয়ার্ডের দিয়ে আগত কোন নাগরিক পরিষেবা প্রদানের সেটা করা সম্ভব করা তারপর কিছুদিন আগে ক্যান্সার রোগে উনি আক্রান্ত হয়েছিলেন চিকিৎসা চলছিল ক্যান্সার ছিল ভর্তিও ছিলেন আজকে সকালে ওনার মৃত্যু হয়েছে আমি বলবো যে শুধু ওয়ার্ডে এলাকার মানুষের ক্ষতি হয়নি আমাদের ভারতীয় জনতা পার্টি দলেরও ক্ষতি হয়েছে সংগঠনের এবং আগরতলা পৌর আমরা আমাদের ক্ষতি হয়েছে অপনীয় ক্ষতি যেটা বয়স অনেক কম মৃত্যুকালে ওনার স্ত্রী এবং শিশু সন্তান রেখে গেছেন আমি ওনার আত্মার শব্দটি কামনা করি খবর পেয়ে আমরা আগরতলা ডিবি ক্যান্সার হসপিটালে এসেছি আমাদের ডেপুটি মেয়র আমাদের কর্পোরেটর আমার চেয়ারম্যানগণ আমাদের মন্ডল সভা নেত্রী প্রতাপ করে বহু সহকর্মী এবং এলাকার নাগরিকরা এসছেন সকলের প্রিয় এবং কাজের লোক যাতে ভালো মানুষ কাজের মানুষ সকলের প্রিয় মানুষকে আমরা হারালাম দলের জন্য ক্ষতি হলো আগলাপরণের জন্য অনেকটা ক্ষতি হলো অপরের ক্ষতি আবারও ভগবান আমার প্রার্থনা রাস্তাল শান্তি সবৃতীয় পরিবারের প্রতি আমাদের আগর তোলা করলে পক্ষ থেকে অনেক অনেক সমাবেদনার এবং সুযোগ আমরা করছি আজকে আর এর বেশি বলার মতো এখন ওনার বাড়িতে নেওয়া হবে তারপর ওয়ারও বেশি নেওয়া হবে তারপর সরকারের জন্য বক্তলা মহাশ্তনে আনা হবে